আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই আপনার নাম কি?
তোফায়েল মিয়া।
তুফের মিয়া। ভাই আপনার নাম?
হাফিনুর ইসলাম।
হাফিনুর ইসলাম। তো ভাই আমরা আমাদের চ্যানেল হচ্ছে জান্নাতের পথ, আমরা জান্নাতের পথ থেকে এসেছি, কিছু ইসলামিক প্রশ্ন জিজ্ঞেস করব, তো ইজাজত আছে?
জি।
ইজাজত আছে ভাই?
জি হ্যাঁ।
আচ্ছা, বলছি কি, আমাদের নবীর নাম কি?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আর আমরা দিনে কতবার আজান শুনতে পাই?
পাঁচবার।
পাঁচবার। আচ্ছা, আরেকটি প্রশ্ন জিজ্ঞেস করতেছি, লা ইলাহা ইল্লাল্লাহ এটার মানে কি?
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। মাশাআল্লাহ, উত্তরটা কিন্তু প্রিয় দর্শক একেবারে সঠিক হয়েছে। তো ভিডিওটাকে লাইক করেন, শেয়ার করেন, আর বেশি বেশি বন্ধুদের কাছে শেয়ার করে দেন, সাবস্ক্রাইব করে দেন আমাদের চ্যানেলটাকে। ভাই আরেকটি প্রশ্ন জিজ্ঞেস করতেছি, সেটা হচ্ছে সূরা ফাতিহার মধ্যে কয়টি আয়াত রয়েছে?
ষাটটি।
ষাটটি। একদম শিওর?
হ্যাঁ,
শিওর তো ভাই আপনি?
শিওর।
শিওর, ষাটটি রয়েছে না? তো মাশাআল্লাহ, উত্তরটা কিন্তু একেবারে সঠিক হয়েছে। আর ভাই আরেকটি প্রশ্ন জিজ্ঞেস করতেছি, ফজরের নামাজে যে আসসালাতু খাইরুন মিনাল নাহো এইরকম যে বলা হয়, ঠিক আছে, এটার মানে কি? ফজরের নামাজে মানে মানে ফজরের আজানে আমরা যে শুনতে পাই আসসালাতু খাইরুন মিনাল নাহো, এটার মানে কি?
ঘুমের চেয়ে নামাজ উত্তম।
ঘুম থেকে নামাজ উত্তম। ঘুম থেকে নামাজ উত্তম নাকি এটা হবে না? তো প্রিয় দর্শক, উত্তরটা কিন্তু একেবারেই সঠিক। আসসালাতু খাইরুন মিনাল নাহো এর মানে হচ্ছে যে ঘুম থেকে নামাজ উত্তম, ঘুমের থেকে নামাজ উত্তম। তো মাশাআল্লাহ, উত্তরটা কিন্তু ভাই একেবারে সঠিক হয়েছে। তো আরেকটি প্রশ্ন জিজ্ঞেস করতেছি, পবিত্র কোরআনে সবচেয়ে বড় সূরার নাম কি?
ইয়াসিন।
পবিত্র কোরআনে সবচেয়ে বড় সূরার নাম কি?
সূরাতুল বাকারা।
সূরাতুল বাকরা। আপনি?
সূরাতুল বাকারা।
সূরাতুল বাকরা। তো মাশাআল্লাহ, উত্তরটা কিন্তু একেবারে সঠিক হয়েছে। পবিত্র কোরআনের সবচেয়ে বড় সূরার নাম হচ্ছে সূরা বাকারা। তো মাশাআল্লাহ, উত্তরটা কিন্তু একেবারে সঠিক হয়েছে। আচ্ছা, আরেকটি প্রশ্ন জিজ্ঞেস করতেছি, কিয়ামতের দিন কি বার হবে?
শুক্রবার। শুক্রবার।
শুক্রবার। শিওর?
শিওর।
শিওর তো? তো মাশাআল্লাহ, উত্তরটা কিন্তু একেবারে সঠিক হয়েছে। কিয়ামতের দিনটি হবে শুক্রবার। তো প্রিয় দর্শক, ভিডিওটাকে লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন আমাদের ইসলামিক চ্যানেলকে। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।